করা আছে, অ্যান্টিক যে জরিটা আছে সেটা দিয়ে স্ক্রিন প্রিন্ট করা। এই হচ্ছে কালেকশনগুলো ছিল মাত্র নয়শো টাকা করে এবং এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটা নামাজি ওড়না দেওয়া হয়েছে।
সিকোয়েন্সের কাজ করা আছে।
নামাজি যে পাঁচ হাতে ওড়নাগুলো থাকে স্ক্রিন প্রিন্টের মধ্যে, কালারই অনেক বেশি বিউটিফুল।
এই দেখেন,
ওকে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
তো করলে আপনারা এই
এই হচ্ছে মেইনলি ড্রেসটা, চমৎকার আলিয়া কাট ড্রেসটা ওড়না সহ পেয়ে।
যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন, একদম ঈদ উপলক্ষে নিউলি অ্যারাইভাল। আজকে টু পিস করে দেখাবো, এগুলো আলিয়া কাট থাকবে আর রাউন্ড শেপের কিছু ড্রেস থাকবে আনারকলি স্টাইলের, কটন এবং জর্জেট দুই রকমই দেখাবো। যার যেরকম পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। পুরোটা ভিডিও দেখেন। ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু বিশাল ঘেরের মধ্যে স্ক্রিন প্রিন্ট একটা কালেকশন। আমি একটু যদি দূরে চলে যাই, দেখেন কি পরিমাণ ঘেরের একটা ড্রেস, এবং ড্রেসটা কিন্তু দেখতে যেমন সুন্দর, যখন পরবেন তখন ঠিক তেমনই লাগবে। গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটা নামাজি ওড়না দেওয়া হয়েছে। নামাজি যে পাঁচ হাতে ওড়নাগুলো থাকে স্ক্রিন প্রিন্টের মধ্যে, এই দেখেন সুন্দর একটা বিশাল সাইজের ওড়না। সো আপনাদের কিন্তু একদমই ঝামেলা করতে হবে না। ভাই ড্রেসের লংটা কতটুকু থাকতে পারে?
লং হবে আপনার আটচল্লিশ, বলে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ। আর বডি পাচ্ছি কি কি? ছেচল্লিশ পর্যন্ত। সো অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে আমরা হচ্ছে যারা ফ্যাট আছে তারা কিংবা যারা হেলদি আছে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। একদম বডি ছেচল্লিশ পর্যন্ত পাবেন আটত্রিশ থেকে। এই দেখেন, হ্যাঁ কি সুন্দর এই ড্রেসটা, একদম ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার ড্রেস। কার কার ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট দেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা কিন্তু সরাসরি দোকানেও চলে আসতে পারবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, চমৎকার একটা ওড়না কিন্তু এটার সাথে আপনারা। তো এটার মধ্যে নেক্সট যে কালারটা আছে সেটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে মিষ্টি কালার করে কাজ করা এবং গোল্ডেন টোনের মধ্যে আছে। সো এবার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এগুলো কত করে থাকছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা হলে আপনারা এত চমৎকার একটা টু পিস ড্রেস নিতে পারছেন কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এরকম সিকোয়েন্স জরি কাজ করা আছে। আর প্রত্যেকটার ওড়নাই কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি কিউট একটা ওড়না পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালারে সুন্দর। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আজকের এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো। এটার আরো আরো কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে করে যারা নিতে চাচ্ছেন তারা যাতে করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইজিলি নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে, হালকা টিয়া কালারের মধ্যে আছে, এটা লেমন টাইপ যে কালারটা, লেমন ইয়েলো টাইপ কালারটার মধ্যে আছে। এটার সাথেও সেম হচ্ছে ওড়না পাবেন। সাথে আমি এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম ইয়েলোর সাথে হচ্ছে অরেঞ্জ টোনে হচ্ছে কাজটা করা। আমি একটু দূরে চলে যাই, দেখেন প্রত্যেকটা কালারই অনেক বেশি বিউটিফুল। ওকে, তো এটার মধ্যে কিন্তু আপনারা পিঙ্ক কালারটাও পাবেন, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস একই থাকবে, আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, আপনার যদি আপনারা সেট করে নিতে চান, পাইকারি নিতে চান তাও নিতে পারবেন। তারা কিন্তু মেইনলি হচ্ছে হোলসেলার, ঠিক আছে? প্রোডাক্ট দেখেই বুঝতে পারছেন।
এইটার মধ্যে লাস্ট কালারটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর এবং প্রিন্ট আমি আরেকবার ক্লোজ দেখাই, একদম স্ক্রিন প্রিন্ট করা আছে, অ্যান্টিক যে জরিটা আছে সেটা দিয়ে স্ক্রিন প্রিন্ট করা। এই হচ্ছে কালেকশনগুলো ছিল মাত্র নয়শো টাকা করে। সাথে এটা হচ্ছে আপনি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আলিয়া কাটের মধ্যে, এটাও আপনারা টু পিস পাবেন। আলিয়া কাট টু পিস কিন্তু সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে করা আছে, অ্যালেক্স জর্জেটের মধ্যে, এবং এটার বডির মধ্যে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সাথে হচ্ছে বেল্ট থাকবে ফিটিংসের জন্য। এটার বডি কয়টা থাকছে ভাইয়া?
এটা বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটারও কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ এবং লং থাকছে আটচল্লিশ নাকি পঞ্চাশ, চুয়ান্ন।
না, লং চুয়ান্ন।
আচ্ছা ঠিক আছে, লং কিন্তু চুয়ান্ন থাকবে। সো আপনারা যারাই নেবেন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে মেইনলি ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এখন আমি এটার মধ্যে নেক্সট কালারটা দেখাবো। এগুলোর প্রিন্ট হচ্ছে আলাদা আলাদা, শুধু কালার না, কালার এবং প্রিন্ট সবই কিন্তু ভিন্ন ভিন্ন রকম। এই দেখেন এটাও খুব সুন্দর, সাথে সেম ভাবে অ্যালেক্স জর্জেটের মধ্যে ছিল এই সবগুলোই। হ্যাঁ, যেগুলো দেখাচ্ছি এখন এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেটের সাথে এই যে হিজাব আছে, হিজাব বা ওড়না, এটা কিন্তু মেইনলি একটা ওড়নাই, আপনারা চাইলে হিজাবের মতো করে ইউজ করতে পারবেন। এটা কত করে?
এটা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা থাকছে এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই চমৎকার আলিয়া কাট ড্রেসটা ওড়না সহ পেয়ে যাবেন। ওকে, এবার হচ্ছে আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। এবার দেখাবো হোয়াইটের মধ্যে দুইটা প্রিন্ট আসছে, দুইটা প্রিন্টই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আমি একদম ক্লোজ ক্যামেরায় আপনাদেরকে কাজের ধরনটা দেখাচ্ছি। আর আলিয়া কাট এবং এই শেপের ড্রেসগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি।
সাথে ওড়না
এটা হচ্ছে ওড়না, হ্যাঁ সবগুলোতে হিজাব ওড়না থাকবে, একদম পিওর অ্যালেক্স জর্জেটের মধ্যে।
গাউন। এটা এক পিস, এটা পাঁচ পিস, আর ওই সাড়ে এক হাজার।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু একটা কম্বিনেশন, এটাও খুবই খুবই সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং এছাড়াও হচ্ছে আপনাদেরকে আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা থাকছে সে এই যে, আর কাজগুলো কিন্তু সিকোয়েন্সগুলো ম্যাচিং সিকোয়েন্স, ঠিক আছে, কালার কন্ট্রাস্ট করে ম্যাচিং সিকোয়েন্সে আছে। ওড়নাগুলো বিশাল বড়, আপনাদের নব্বই নব্বই ইঞ্চির থেকে বড় ওড়নাগুলো থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যাদের ভালো লেগেছে তারা নিয়ে নিতে পারেন। এটার সাথেও আপনারা সেম ভাবে ওড়না পেয়ে যাবেন, হ্যাঁ ওড়না বা হিজাব যেটাই বলেন না কেন। আর এই যে কন্ট্রাস্ট করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না। তো চলুন তবে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। এতক্ষণ আমি যে শপটাতে ছিলাম তাদের কাছ থেকে আপনারা অনলাইনে এবং দোকানে সরাসরি এসে কিনতে পারবেন। দোকানের নাম হচ্ছে এমি গার্মেন্টস, আর দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং তাদের ফেসবুক পেজও আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে। আল্লাহ হাফিজ।